আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি আমরা কিন্তু মথুরাপুর কাশিয়াহাটা। এই কাশিয়াহাটা বাজারে আমরা জানতে পেরেছি আহ, একজন প্রতিবন্ধী আছে। আমরা কিন্তু আহ, সে ব্যক্তির কাছে আসছি ভিজিট করতে। আমরা দেখব প্রিয় বন্ধুরা, আমরা বিস্তারিত জানাবো তার দোকানের দিকে আমরা কিন্তু প্রিয় বন্ধুরা যাচ্ছি, আসেন। কিন্তু আজকে কাশিয়াহাটা বাজারে, এই বাজারটা কিন্তু ছোট বাজার, তো আসলে কিন্তু এই বাজারে আজকে আসছি হচ্ছে একজন ব্যক্তিকে, আমরা প্রতিবন্ধী ব্যক্তিকে দেখতে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? তো আপনি একটু পানটা দেন। তো প্রিয় বন্ধুরা, আজকে এই কাশিয়াহাটা বাজারে, কাশিয়াহাটা এটা কোন থানা এটা বলে?
ধনুর থানা,
ধনুর থানা, ইউনিয়ন মথুরাপুর।
আহ, মথুরাপুর।
তা আমি কিন্তু আমাকে একজন মানে হোয়াটসঅ্যাপে আমাকে বলেছে একজন প্রতিবন্ধী, তো আমি ভাবলাম যে তাকে দেখার দরকার, এই জন্য আসলাম তার কাছে। তো আপনার কাজ শেষ? আপনি কি হাঁটতে পারেন? আসেন, একটু আসেন, সামনে আসেন। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এই যে আসছি হচ্ছে তার তাকে দেখতে। আপনার সমস্যাটা কি একটু দেখান। আপনি এই পাশে আসেন।
আমার এমনি তো দেখা দেখা যায় না,
তো হ্যাঁ, আপনি দোকানে থাকেন, সমস্যা নেই, এখানে বসেন, এখানে বসেন।
কিন্তু
আপনার পায়ের সমস্যাটা কি একটু দেখেন।
হেঁটে যাইতে সমস্যা হয়, এমনি সমস্যা দেখা যায় না, কিন্তু হেঁটে যাইতে সমস্যা।
হাঁটতে সমস্যা? এমনি সমস্যা দেখা যায় না।
জি না,
এটা কতদিন হলো হয়েছে?
এই তো চার পাঁচ বছর হইলো।
চার পাঁচ বছর। মানে কি কারণে হয়েছে? আপনি যে প্রতিবন্ধীটা হয়েছেন, আসলে কারণটা কি?
ভুল চিকিৎসার কারণে।
ভুল চিকিৎসার কারণে। তো এখন মানে এই দোকানটা আপনারই?
জি।
দোকানে মাল কই?
মাল কিছু তুলছিলাম, কিন্তু চিকিৎসাপাতির ব্যাপারে সস্তা।
চিকিৎসা বাবদ খরচ করছেন, করে দোকানে মাল নাই।
জি জি।
হুম, তো মুরব্বী, এই যে তার যে বিষয়টা, এটা আপনার কতদিন হলো জানেন?
ওই উনি যা করে এটি।
সঠিক? হ্যাঁ, আপনারা কি সঠিক সে বলছে যে?
হ্যাঁ, সঠিক। চার পাঁচ বছর ধরে এই অসুস্থ।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আসলে প্রিয় বন্ধুরা, এখন কি চিকিৎসার অবস্থা কি?
চিকিৎসার অবস্থা ডাক্তার আশ্বাস দিয়েছে যে ঠিক হবো।
ঠিক হবে।
জি।
চিকিৎসার জন্য টাকার প্রয়োজন, তাই না?
টাকার প্রয়োজন, জি।
পাশাপাশি দোকানে মালেরও প্রয়োজন।
জি জি।
হুম, দোকানের একটু মাল হলে ভালো হয়, না কি বলেন আপনারা?
জি
হ্যাঁ জি, হ্যাঁ,
হ্যাঁ, প্রিয় বন্ধুরা, আজকে আসছিলাম হচ্ছে আপনার এই মথুরাপুর বাজারের পাশে কাশিয়াহাটা গ্রাম। এই গ্রামে এক বাজারে ছোট্ট পরিসরে, প্রিয় বন্ধুরা দেখেন, দোকানে একটু জুম করে দেখাও, দোকানের মধ্যে প্রিয় বন্ধুরা কিন্তু মাল নেই, ঠিক আছে? সে কিন্তু প্রতিবন্ধী প্রিয় বন্ধুরা। তো আজকে আসছিলাম তাকে দেখতে। তো এখন বিষয়টা হলো, আপনারা যেটা সম্মতি দিবেন, আমি তার দোকানে মাল তুলে দিব না ক্যাশ দেবো, কোনটা বলেন?
মাল তুলে দিয়ে যান।
হ্যাঁ, আপনারা কি বলেন?
মাল তুলে দেন।
মাল তুলে দেবো।
জি।
হ্যাঁ, এখন বিষয়টা হলো, আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি আপনার দোকানে মাল উঠে দেবো।
কথা বুঝছেন?
জি।
হুম, তো যাই হোক, আপনার নামটা কি হলো?
জি।
নামটা তো জানা হলো না।
মোহাম্মদ ইসমাইল হোসেন।
মোহাম্মদ ইসমাইল হোসেন। আহ, ম্যাডাম বেঁচে আছে? বিয়ে শাদী করছেন?
জি।
হ্যাঁ, ছেলে মেয়ে?
নাই।
ছেলে মেয়ে নেই। ও আচ্ছা। তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু এই আহ, আপনার কিন্তু এটা বাজারটা হচ্ছে কাশিয়াহাটা বাজার। তো আসলে কিন্তু এই যে আমার সবচেয়ে খারাপ লাগছে হচ্ছে তার দোকানে মালামাল নেই, ঠিক আছে? প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু আমাদের যারা বিদেশি অডিয়েন্স আছে, আমার যে প্রবাসী ভাই আছে, দেখেন প্রিয় বন্ধুরা, তার এসব কিন্তু সব ফাঁকা, ঠিক আছে? সব ফাঁকা প্রিয় বন্ধুরা, খুবই খারাপ লাগার বিষয়। আমার যারা প্রবাসী ভাইয়া আছেন, অবশ্যই যদি এই ইসমাইল ভাইকে সাপোর্ট দিতে চান, ঠিক আছে, অবশ্যই আমার পেজে আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আমি এই ভাইয়ের পাশে দাঁড়াচ্ছি, আমি তাকে আমার তার জন্য আমি কিন্তু দোকানে মালামাল উঠিয়ে দিব, ঠিক আছে? তো যাই হোক, আজকে আমি যে আপনার সাথে কথা বললাম, আপনার দোকানে মালামাল নিয়ে আমি চলে আসবো আপনার কাছে আবার,
ঠিক আছে, ঠিক আছে,
কথা বুঝছেন? তো আমার জন্য দোয়া রাখবেন তো যাই হোক, আপনারা আপনার যে মাল তুলে দিচ্ছে, আপনি খুশি আপনারা?
ইনশাল্লাহ।
হ্যাঁ, যাই হোক প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না।
ইনশাল্লাহ। জি।
আসলে তার দোকান, আপনি কি মূল ব্যবসাটা কি পান বিক্রি করেন?
জি।
পানের পাশাপাশি আর কি বেচেন?
টুকিটাকি মনে হয় কিছু জিনিস পাই তুলছিলাম।
মনোহারি। এখানে কি বাচ্চাদের খাবার টাবার এই সেই চলে, এই তো বিষয়?
চলে।
হ্যাঁ, চলে, তাই না?
চলে।
তো যাই হোক, খুবই খারাপ লাগার বিষয় প্রিয় বন্ধুরা। যাই হোক, কথা বাড়াতে চাচ্ছি না। আমার যারা প্রিয় প্রবাসী ভাই আছে, তারা অবশ্যই একটু বিশেষ বিবেচনা দেখবেন, এই ব্যক্তিকে একটু দোকানে মালামাল উঠিয়ে দিব, এই জন্য অর্থের দরকার, তার চিকিৎসার জন্য টাকার প্রয়োজন প্রিয় বন্ধুরা, ঠিক আছে? সে প্রতিবন্ধী, ঠিক আছে? তো আমার জন্য দোয়া রাখবেন প্রাণ ভরে, কথা বাড়াতে চাচ্ছি না। আমার নতুন পেজ সোহেল ভাই জিরো ওয়ান সেভেন, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।